নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো সকাল সকাল অর্জুনের সাথে খেলা করছি। অর্জুনের আজকে স্কুল নেই, তো আজকে সারাদিন ও এরকমভাবে দুষ্টামি করতেই থাকবে আর ওর সাথে আমাকে সারাক্ষণ টাইম কাটাতে হবে। তো তার জন্য ও আমাকে ওকে খাইয়ে দিয়েছি, পড়ানো হয়ে গেছে, খাইয়ে দিয়েছি সকালের দিক এখন। তো এখন বাগানে এসেছে, ও রান্নাবাটি খেলবে, তার জন্য ফুল নিয়ে যাবে, সবজি নিয়ে যাবে, সাইকেল চালাবে, এই সমস্ত কিছুই করবে। কারণ সারা সময়টা আর কী করবে, ছোটো বাচ্চা যেহেতু খেলাধুলা করেই তো কাটবে, তাই না? তো এখন যেহেতু ওর সাথী কেউ নেই খেলার, তো তার জন্য আমাকেই সঙ্গ দিতে হচ্ছে। আমি রান্নাবান্না করব, তার সাথে সাথে ওর সাথেও একটু সঙ্গ দিই, নাহলে ও একদম একা একা লাগে, ওর খেলতেই চায় না। বলে মা আসো মা আসো করে আমাকে বারবারই ডাকছে। একা একা সাইকেল চালাতে কি আর ভালো লাগে? তো একা যেহেতু চালাতে ভালো লাগে না, তো তার জন্য ও আমাকে বারবারই ডেকে বলছে মা আমি সাইকেল চালাচ্ছি, তুমি একবার দেখো। তো এভাবেই কাটছে সময়টা। তো চলো কীভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শুরু মানে দেখাবো। দিন তো এই শুরু করলাম, পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো একদম রাস্তার কাছে চলে গেছে, আর চলে যেয়ে আবার ব্যাকে আসছে দেখো। আর কিভাবে সাইকেলটা রেস দিয়ে চালাচ্ছে দেখো। আমি তো বারবারই বলছি আস্তে চালা আস্তে চালা, তো শুনছেই না আমার কথা। তো কেমন আমাকে আবার দেখছে, যত তত আর একটু বেশিই রেস দিয়ে চালাচ্ছে। তো চলো আবার দেখবে একটা মানে গাছেতে দেখছি হাত দিলেই না সেই গাছের ফলগুলো খসে খসে পড়ছে। তো সে সমস্ত কিছুই আমাকে দেখাচ্ছে, বলছে মা দেখো এগুলো কীরকম গাছের মানে ফলগুলো ঝরে ঝরে পড়ছে। তো চলো সাইকেল চালানোটা হয়ে যাক, তারপরে সেই গাছটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা ছোটোবেলায় আগে সেই গাছগুলো নিয়ে খেলতাম, এখন তো বাচ্চারা তো খেলতেই পায় না সেরকমভাবে। সব বাড়িতে ফোন, টিভি এ সমস্ত কিছু নিয়েই এখন বাচ্চাদের টাইম কাটছে। তাও আমাদের এখানে গ্রামাঞ্চলের বাচ্চারা যদিও একটু আধটু খেলতে পায়, শহরের দিকের বাচ্চারা তো তাও খেলতে পায় না। তো চলো এই গাছটা ও এমন করছে, মানে গাছটার ফলটাতে হাত দিলেই চিচি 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 করে ছোট্ট ছোট্ট বীজগুলো বেরিয়ে যাচ্ছে আর এমন শব্দ হচ্ছে। তো সেটা দেখেই ওর ভীষণই মজা লেগেছে। আর আমিও দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম যেগুলো আর কি ফলগুলো পেকে পেকে গেছে, দেখো সেমন ফটফট ফটফট করে উঠে পড়ছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর। এগুলো না আমরা একটা বমের মতন আর কি ছিল, সেগুলো না পেকে গেলে জলে দিতেই না ফেটে যেত, সেগুলো নিয়ে খেলতাম। এগুলো আজকে নতুন দেখলাম, আমিও দেখিনি এগুলো। তো চলো বেশ মজা লাগছে সমস্তগুলোই, যেগুলো আর কি ইয়ে ছিল সেগুলো সমস্তটাই ফাটিয়ে দিয়েছি, এখন বেশ ভালো লাগছে। এখন অর্জুন দেখো এগুলোকে নিয়েই পড়ে আছে। তো চলো, ও তো এভাবেই সময়টা কাটাতে থাকছে, আর তার মধ্যে আমার রান্নাবান্না করতে দেরি হয়ে যাচ্ছে। আর রান্নাবান্না করতে দেরি হয়ে গেলে স্নান করতেও দেরি হয়ে যাবে, সমস্ত কাজকর্মতেই দেরি হয়ে যাবে। তো চলো এই একটা গাছ, আবার একটা গাছ দেখো এখানে নিয়ে এসেছে, তো সেটাতেও হাত দিয়ে দিয়ে দেখছি, সেটাতেও বেশ ওরকম ভালোই হচ্ছে। তো চলো আমরা মাছলাতে এগুলো ফাটাতে থাকি। তো বেশ মজা যেহেতু লাগছে, তো তার জন্য আমরা আবার ফুটাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক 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 মজা লাগবে। আর বারবারই ভয়েস দেওয়ার সময় আমার মানে কথা বলতে বলতে বন্ধ করে দিতে হচ্ছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ, এত পরিমাণ কাশি হচ্ছে বলার কিছু নেই, ভয়েস দিতেই পারছি না, ভিডিও তো করাই হচ্ছে না। আমি যেখানে প্রতিদিন ভিডিও ছাড়তাম সেখানে আমি দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছাড়া ছাড়াও ভিডিও ছাড়তে হচ্ছে আমাকে, কিছু করার নেই, শরীর মন কোনোটাই ভালো নেই তার জন্য। তো কী পরিমাণ অর্জুন লাফাচ্ছে দেখো। তো চলো জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে রোদের মধ্যে দিয়ে দিই, আর অর্জুনের সাথে খেলা করলে হবে না, যেহেতু বেলা পেরিয়ে যাচ্ছে, রোদ্রু চলে যাচ্ছে, তার জন্য আর খেলাধুলা করে টাইম কাটালে হবে না। দেখো সমস্ত কাপড় জামা আমি কেচে নিয়ে চলে এসেছি, এখন এগুলোকে আমি রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন বেশ কিছুটা রোদ বেরোচ্ছে, আর অর্জুনকে আমি একটু তেল মাখিয়ে দিলাম, ওর ঠান্ডাও লেগেছে, তো তার জন্য বললাম রোদ মেখে বলছি সরি, তেল মেখে রোদের মধ্যে একটু বসে থাকো, তাহলে একটু বসে বসে খেলা করো, তাহলে ঠান্ডাটাও কমবে, আর স্নানের আগে একটু তেলও পেয়ে যাবে। তো দেখো ভালোভাবে চুপচুপে করে তেল মাখিয়ে দিয়েছি, আর ও একটু রান্নাবাটি খেলছে। তো খেলছে কম আমার সাথে, আমাকে তো বেশি ওর কাছে যেতে হচ্ছে, আর বারবারই এটা ওটা বলতে হচ্ছে। তো চলো ওর সাথে এভাবেই খেলা করতে করতে কাজগুলো সেরে নিই, নাহলে অনেক বেলা হয়ে যাবে। আর জানি না কেন এখনও একটু বেশি মানে সঙ্গী চাইছে আর কি, আগে একা একাই খেলা করতো, এখন আর একা একা খেলা করতে চায় না। তো আমি এখন দেখো নাইটিটা ছেড়ে শাড়ি পরলাম। তো চলো কাপড় জামা সেরে ফেলেছি, এরপরে বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে রান্না বান্না করব। তো আমি তো বিছানাটা গুছাতে থাকি, তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো চলো বন্ধুরা, আমার বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন আমি রান্না বান্না করবো। কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম কুকারে। তো এখন ডালটাকে সাঁতলে নিয়েছি। আর এখানে কিছুটা লাল বাসকের পাতা ধুয়ে রেখেছি, ওটা অর্জুনকে সকালে খাওয়াবো আর কি, ওটা জল দিয়ে গরম করে। এটা দেখো সন্না ফুল, সন্না ফুল রান্না করবো আজকে। তার আগে জলটা দেখো ভরে নিচ্ছি, কারেন্ট যেহেতু কখন যায় আর কখন আসে বলা যায় না, তো তার জন্য। তো দেখো এখন আমার জল ভরলাম কটা, আর কটা আছে বোতলগুলো ভরবো, আর সমস্ত বাসন কাসন আছে সেগুলো ধোবো। তো চলো এখন যেহেতু পাম্পটা চালিয়েছি, তো চলো ভিডিওটা অফ করে দিই। আর এখানে দেখো সন্না ফুলের তরকারিটা প্রায় হয়ে এসেছে, এটা আর একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবো। এখানে ছোটো ছোটো বাটা মাছের টক করেছি দেখো। তো ভয়েস দিতেই পারছি না, এত পরিমাণে গলার অবস্থা খারাপ, কি বলবো বন্ধুরা। তারপরে স্নান করলাম, স্নান করে তারপরে পুজো দেওয়া হয়েছে। তো দেখো পুজোর এখানটা কি সুন্দরভাবে সাজিয়ে পুজো দেওয়া হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা, বাই বাই।